বাঁকুড়া জেলার 40তম বইমেলাতে নিজেকে স্বাগত জানাই, কারণ আপনি তো আর ওখানে দাঁড়িয়ে থাকবেন না আমাকে স্বাগত জানানোর জন্য। বইমেলার এরকম চরম সাফল্য এটাই প্রমাণ করে দেয় যে আমরা শিক্ষার দিক থেকে কতটা এগিয়ে। আপনি যদি ভাবছেন বইমেলাতে শুধু বই পাবেন, তাহলে একদমই ভুল ভাবছেন, কারণ আপনি এখানে পেয়ে যাবেন পৌষ পার্বণের আগেই পিঠা। এখানে আপনি পেয়ে যাবেন লক্ষ টাকার বাইকও। কেবলমাত্র বাইকই নয়, আপনার জন্য অপেক্ষা করে আছে নানা রঙের স্কুটি। আপনাকে শুধু মানি ব্যাগের পরিবর্তে মানি বস্তা আনলেই হবে। ভাবলাম এখানে উট পাখি দেখতে পাবো, বাট ওখানে বই ছিল। প্রথমে ভাবলাম এগুলো রঙিন আবির, তারপরে বুঝলাম পান মশলা। এরপর বেলুন দিয়ে সাজানো এই স্টলটির মধ্যে এলাম। এই স্টলের মধ্যে এরা বই কিনতে নয়, বই পড়তে ঢুকেছে। হাজার হাজার বইয়ের মধ্যে একটি বইকে বেছে বইয়ের গুণগত মান পরীক্ষা করা হচ্ছে এখানে। আর এখানে পাওয়া যাচ্ছে জনপ্রিয় গোলাপি তুলো। আশা রাখি আগামী বছরের বইমেলাতে আমরা স্কুটার এবং বাইকের পাশাপাশি দেখতে পাবো হেলিকপ্টার এবং এরোপ্লেন।